জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার প্রতিদিনের নিত্য পুজো। হ্যাঁ বন্ধুরা, খুব সহজ সরলভাবে আমি প্রতিদিন কিভাবে আমার সিংহাসনের সমস্ত দেবদেবীর সেবা পুজো আরাধনা করি সেই ছোট্ট ভিডিওই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আজকের আমার নিত্য পুজোর এই ভিডিওটি শুরু করা যাক। স্নান করে শুদ্ধ বস্ত্র পরে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘর খুব ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি। এখন গাছে যা ফুল ছিল সে ফুলও তুলে নিয়ে এসে পুজোর জল তুলে নিয়ে এসেছি। পুজোর জন্য ফুল, বেলপাতা, তুলসী পাতা, দূর্বা আলাদা করে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে নিলাম। পুজোর সমস্ত উপকরণ ঠাকুর ঘর ও আমার মস্তকে ভালো করে গঙ্গাজল ছিটিয়ে নিয়ে হাতে গঙ্গাজল নিয়ে সবার প্রথম আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। হাতটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিলাম। অপবিত্র পবিত্র বা সর্ববস্থানগত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ সহবাচ অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। আচমন করে এখন আমি চন্দন বেটে নেব। প্রতিদিনের নিত্য পুজোতে আমার সাদা চন্দন, লাল চন্দন দুটোই লাগে। তো এখন আমি সাদা চন্দনটা আগে বেটে একটি পাত্রে তুলে নেব, এরপর লাল চন্দনও বেটে নেব। বন্ধুরা, এখন তো দশকর্মার দোকানে সাদা চন্দন ও লাল চন্দনের গুঁড়োও পাওয়া যায়। এছাড়া আপনারা কেশর চন্দনও পুজোতে তো অবশ্যই ব্যবহার করতে পারেন, কিন্তু সবথেকে ভালো হয় এইভাবে চন্দন বেটে নেওয়াটাই। পুজোর সমস্ত উপকরণ যেমন ফুল, বেলপাতা, তুলসী পাতা, দূর্বা সমস্ত কিছুতেই ভালো করে চন্দন লাগিয়ে নিলাম। পুজোয় বসেই এখন তেলে প্রদীপ, ধূপকাঠি প্রজ্বলন করে নিচ্ছি।
পরিষ্কার একটি কাপড়ে পরিষ্কার শুদ্ধ জল, গোলাপ জল, অগরু একত্রে মিশিয়ে আমি আমার সিংহাসনের সমস্ত দেবদেবীকে স্নান করিয়ে নিচ্ছি। প্রতিদিন আমি এইভাবেই আমার সিংহাসনে দেবদেবীকে স্নান করিয়ে নিই। আর এছাড়া বিশেষ বিশেষ তিথি বা পুজোতে আমি পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে থাকি, কারণ বন্ধুরা প্রতিদিন সম্ভব হয় না বা সংসারের ব্যস্ততার মধ্যে সমস্ত দেবদেবীকে নামিয়ে অভিষেক করানো। তো প্রতিদিন এইভাবেই আমি অভিষেক করিয়ে থাকি আলতো হাতে মুছে। গণেশ ভগবান, মা লক্ষ্মী, মা তারাকে অভিষেক করানো হয়ে গেছে। এখন আমি আমার বাবা লোকনাথকেও অভিষেক বা স্নান করিয়ে নিচ্ছি। এরপর আমি আমার রাধা মাধবকে ও জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা দেবীকেও আমি অভিষেক করিয়ে নেব বা স্নান করিয়ে নেব। এখন আমি আমার বাবা মহাদেবকে স্নান করাবো। আমি আমার বাবা মহাদেবকে প্রতিদিন ঘি মধু মাখিয়ে স্নান করিয়ে নেই। আর সোমবার সোমবার আমি বাবাকে কাঁচা দুধ দিয়ে, এছাড়াও পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে থাকি। পঞ্চামৃত অর্থাৎ কাঁচা দুধ, ঘি, মধু, শর্করা একত্রে মিশিয়ে পঞ্চামৃত তৈরি করে নিয়ে, আর প্রতিদিন আমি ঘি মধু মাখিয়েই বাবাকে অভিষেক করিয়ে থাকি। প্রতিদিন বাবাকে এইভাবে ঘি মধু মাখিয়ে অভিষেক করালে বাবা খুব ভালো চকচক থাকে। বিশ্বাস করা হয় শিবলিঙ্গ যত চকচকে থাকবে, মসৃণ থাকবে, ততই সংসারে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ থাকবে। বাবা মহাদেব, বাবা মহাদেবের প্রিয় ত্রিশূল, নন্দী মহারাজ ও বাসুকীনাগকে ভালো করে ঘি মধু মাখিয়ে পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগরু, চন্দন ও কিছু ফুল দিয়ে স্নানের জল প্রস্তুত করে বাবাকে এখন স্নান করিয়ে দিচ্ছি বা অভিষেক করাচ্ছি। নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। গোপাল সোনাকে আমি সকালবেলায় ঘুম থেকে তুলে স্নান করিয়ে দিই, আর নিত্য পুজো আমি একটু বেলার দিকে করি। তাই আমার গোপাল সোনার স্নান আজ আপনাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না, কারণ গোপাল সোনার স্নান সকালে হয়ে গেছে। অন্য আর একদিন অবশ্যই আপনাদের সাথে আমি আমার নিত্য পুজোর সাথে সাথে গোপাল সোনার স্নানও শেয়ার করব। বাবা মহাদেবের স্নান অভিষেক হয়ে গেছে, আলতো করে এখন মুছে নিচ্ছি।
বাবার স্নান অভিষেকের জল আমি এই বালতিতে নিয়ে নিলাম। আমি গোপাল সোনার প্রতিদিন স্নানের জলও এইখানেই রাখি। এরপর এই বালতিটা নিয়ে আমি আমার ফুল গাছের টবে দিয়ে দেবো। মা তারার চরণ অভিষেকও করিয়ে নিচ্ছি। একই পদ্ধতিতে জল প্রস্তুত করে পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগরু, চন্দন, আর এখানে অবশ্যই লাল চন্দন ব্যবহার করেছি, আর একটু ফুল দিয়ে জল প্রস্তুত করে মায়ের চরণও সেবা করলাম বা মায়ের অভিষেক করলাম। বাবাকে জল নিবেদন করছি, গঙ্গা জল নিবেদন করছি। নম শিবায় নম, নম শিবায় নম, নম শিবায় নম। শিবলিঙ্গ কখনো শুকনো অবস্থায় রাখতে নেই, শিবলিঙ্গে সর্বদাই জল অর্পণ করতে হয়। তো আমি বাবাকেও এইভাবেই গঙ্গা জল স্নানের পর নিবেদন করে থাকি। সবার প্রথম সিদ্ধিদাতা গণেশ ভগবানের পুজো করে নিচ্ছি। বা গণেশ ভগবানকে লাল চন্দন সহযোগে লাল ফুল দূর্বা নিবেদন করলাম। ওম গাং গণেশায় নমঃ। সাদা চন্দন সহযোগে বাবা মহাদেবের প্রিয় বেল পাতা বাবাকে নিবেদন করছি। নম শিবায় নমঃ, নম শিবায় নমঃ, নম শিবায় নমঃ। সাদা চন্দন সহযোগে বাবাকে ফুল নিবেদন করলাম। নম শিবায় নমঃ। সাদা চন্দন সহযোগে ফুল, ত্রিশূল, নন্দী মহারাজ ও বাসুকীনাথকে নিবেদন করছি। নম শিবায় নমঃ, নম শিবায় নমঃ, নম শিবায় নমঃ। লাল চন্দন সহযোগে মায়ের প্রিয় বিল্লপত্র ও ফুল মাকে নিবেদন করছি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। লাল চন্দন সহযোগে ফুল মা লক্ষ্মীকে নিবেদন করছি। ওম শ্রীং লক্ষ্মী দেব্যয় নমঃ। সাদা চন্দন সহযোগে তুলসীপত্র, ফুল ভগবান শ্রীকৃষ্ণ শ্রীচরণে নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় প্রভু বলভদ্র, জয় মাতা সুভদ্রা মহারানী জয়। চন্দন সহযোগে তুলসীপত্র গীতায় নিবেদন করলাম। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রী রাধারানী জয়। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় রাধা মাধবের জয়। চন্দন সহযোগে তুলসী পত্র ফুল গোপাল সোনাদের চরণে নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। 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 কৃষ্ণায় বাসুদেবায় দৈবকীনন্দায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় মা সরস্বতী জয়। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথের জয়। চন্দন সহযোগে তুলসী পত্র বাবা লোকনাথের বুকে নিবেদন করলাম। জয় বাবা লোকনাথ। লাল চন্দন সহযোগে ফুল বজরংবলীর চরণে নিবেদন করছি। জয় বজরংবলী জয়। কেশর চন্দনের তিলক গোপাল সোনা, ভগবান শ্রীকৃষ্ণ, প্রভু জগন্নাথ দেব, দেবাদিদেব মহাদেব, বাবা লোকনাথ সকলকে পরিয়ে দিচ্ছি। গণেশ ভগবান, মা লক্ষ্মী, মা তারাকে সিঁদুর পরিয়ে দিচ্ছি।
আমিও আমার শাখা নোয়াতে সিঁদুর দিয়ে মাকে প্রণাম করে নিলাম। জয় মা লক্ষ্মীর জয়। সমস্ত দেবদেবীকে ভোগ নিবেদন করে দিয়েছি। আজ আমি আমার নিত্য পুজোতে কলা ও মিষ্টি নকুলদানার ভোগ নিবেদন করেছি। সকল দেবদেবীর থালা গ্লাসে ফুল দিয়ে দিয়েছি এবং রাধা কৃষ্ণ ও গোপাল সোনাদের ভোগের থালা গ্লাসে ফুল ও তুলসী পাতা দিয়ে ভোগ নিবেদন করে এখন আরতি করে নিচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আরতির পর আমার পুজোয় হয়ে থাকা ভুল ত্রুটির জন্য ভগবানের কাছে ক্ষমা চেয়ে সকলের মঙ্গল কামনা করে ভগবানকে প্রণাম করে নিলাম। এখন হাতটা ধুয়ে নেব। আমি আরতির পর হাতটা ধুয়ে এখন গোপাল সোনাকে নিজ হাতে একটু খাইয়ে দেব। আজ আমি আমার পুজোতে কলা ও নকুলদানা মিষ্টির ভোগ নিবেদন করেছি। আমার বাড়িতে যখন যেরকম ফল মিষ্টি থাকে আমি সেইভাবেই, বা নকুলদানা মিষ্টি বাতাসা যাই থাকে আমি তাই দিয়েই নিত্য পুজো করে থাকি। বিশেষ বিশেষ পুজো বা তিথিতে আমি একটু নিজ হাতে কিছু তৈরি করে বা একটু পাঁচ রকম মিষ্টি বা নানা রকম ফল মিষ্টি নিয়ে এসে পুজো দেওয়ার চেষ্টা করি। গোপাল সোনাদের নিজ হাতে খাইয়ে এখন ভোগ গ্রহণের জন্য অনুরোধ করে সকল দেবদেবীকে, তার সাথে গোপাল সোনাদেরও ভোগ গ্রহণের জন্য অনুরোধ করে কিছুক্ষণ চলে যাব ঠাকুর ঘর থেকে বাইরে। কিছুক্ষণ পর হাতে একটু আওয়াজ করে চলে এসেছি এখন ঠাকুর ঘরে। গোপাল সোনাদের হাত মুখ খুব ভালো করে মুছে দেবো আর গোপাল সোনাদের প্রিয় বাসিও গোপাল সোনাদের হাতে দিয়ে দেবো।
এরপর এখন সকল দেবদেবীকে নিবেদন করা ভোগের থালা গ্লাস নামিয়ে নেব। এই ভোগ এখন প্রসাদ হয়ে গেছে। এই প্রসাদ পুজোর পর আমরা বাড়ির সকলেই গ্রহণ করব। আর যে প্রতিদিনই নকুলদানা মিষ্টি বাতাসা দেওয়া হয় সেটাই আলাদা একটা কৌটোতে রেখে দেই। এটা দিয়ে পরে চাটনি আচার করা যেতে পারে। এছাড়াও আমি বেশিরভাগটাই আমার যে দিদি থাকে বাড়িতে আমাকে হেল্প করে তাকে দিয়ে দিই, বা কিছুটা আবার আমার যিনি দুধ দেন তাকেও দিয়ে দিই, তিনি তার গরুকে বা গোমাতাকে খাইয়ে দেন। পুজোর পর পুজোর বাসনগুলো আলাদা করে রাখলাম, এখন পুজোর বাসনগুলো ধুয়েও রেখে দেব। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার নিত্য পুজোর ছোট্ট এই ভিডিওটি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে পাশে থাকার অনুরোধ রইল। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।